তোমাদের চাষি ভাই গলায় গামছা নিয়ে চলে এসেছে মাঠে আজকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ অন্যরকমভাবে হবে। তো আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম রসুন চাষ, তো আজকের ভিডিওতে দেখাবো কিছু কিছু রসুন আমার ফেটে গেছে। ফেটে গেছে বলতে গাছগুলো ফাংড়ি ছেড়ে দিয়েছে। তো আপনাদেরকে দেখাবো গাছগুলো অবস্থা কেমন। সুস্থ গাছটা দেখবেন এবং যে গাছটিগুলো ফাংড়ি ছেড়ে গেছে সেই গাছগুলো দেখতে পাবেন। এই যে আসুন ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। তো চাষি বন্ধুরা, চলে এসেছি যে রসুনের জমিতে, দেখতে পাচ্ছ। আর এই সাইডে এই যে রসুনের জমির পাশে ধনে ধনে বোনা আছে। এবার দেখাবো আপনাদেরকে গাছ। এই তো, এই যে চলে এসেছি। এই যে বন্ধুরা, চাষি ভাইরা দেখতে পাচ্ছ, এই দেখো ফাংড়ি, একটা দুটো তিনটে, এদিকে একটা চারটে, এই একটা পাঁচটা, আবার এদিকে বেরাচ্ছে ছটা। আরও দেখাচ্ছি কিছু গাছ। কিন্তু বন্ধুরা বেশিরভাগ নেই, খুব কম সংখ্যক হয়েছে, খুব দুই একটা গাছে দেখা দিয়েছে এরকম ফাংড়ি। তাছাড়া বাদ বাকি গাছগুলো খুব সুস্থ এবং সবল আছে। এই দেখতে পাচ্ছ, এদিককার গাছগুলো দেখুন একদম পুরো পারফেক্ট আছে, একটা একটা করে গাছ, না কোনো ফাংড়ি ছেড়েছে, না কোনো রকম রোগ বা কোনো কিছু আছে। দেখুন সুস্থ গাছ, সবল গাছ, এই দেখতে পাচ্ছেন। এই যে রসুনে চারটে জল, চারটে সার পড়ে গেছে আপাতত। গাছ এবার শেষ, মানে আর একবার জল পড়বে। আর সার তো দেওয়া হয়ে গেছে, সার প্রচুর পরিমাণে দেওয়া হয়েছে, যার কারণে মাটির অবস্থা দেখুন একবারে লাল হয়ে একবার হয়ে গেছে, যে লাল একদম মাটি। এটা সারের পরিমাণ বেশিটা হয়ে গেছে, সারটা একটু কম লাগতো। এখানে কোথায় যেন দেখেছিলাম একটা গাছ, আপনাদেরকে দেখাবো। খুব কম সংখ্যক হয়েছে, জায়গায় জায়গায় দেখছি ফাংড়ি ছেড়েছে। এই যে দেখতে পাচ্ছ আরেক জায়গায় এটা আরেকটা গাছ, আরেকটি গাছে হয়েছে এই যে একটা ফাংড়ি। এই গাছটা একটাই গাছ, এখানে দেখতে পাচ্ছ এই একটাই গাছ, এই একটা ফাংড়ি ছেড়েছে, এখানে একটা ফাংড়ি ছেড়েছে, দুটো। উপরে যান, এই এখান থেকে একটা বেরোচ্ছে, এই দেখো।
তিনটে, এদিকে চারটে, মানে প্রত্যেকটা পাতার তল দিয়ে ফাংড়ি ছাড়ছে। তারপরে এই একটা দেখুন, এই যে এটা বুঝতে পারছেন ভালো হয়তো, এই যে একটি গাছে কতগুলো ফাংড়ি ছেড়েছে রসুনের জমিতে, রসুনের গাছে, এই যে দেখুন। তো আপনাদেরকে এই গাছগুলো তুলে দেখাবো। আমার মনে হয় সারের পরিমাণটা বেশি হয়েছে, যার কারণে কিছু কিছু রসুনের গাছ ফেটে গেছে বা ফাংড়ি ছেড়ে দিয়েছে। কারণ কিছু কিছু গাছ আবার দেখছি সুস্থ আছে, মানে বেশিরভাগই গাছ সুস্থ আছে। এখানে জায়গায় জায়গায় দেখতে পাচ্ছি খুব কম সংখ্যক। এবছরই প্রথম রিস্ক নিয়ে নিয়েছি রসুনের জমি, রসুন লাগিয়েছি রিস্ক নিয়ে, অনেকেই লাগিয়ে দিয়েছি, এক বিঘার উপরে আছে। এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, রসুন এখনও ঠিক মতো বসেনি, কারণ এই যে এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন ফেটে গেছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। চাষি ভাইরা, আপনাদেরকে একটা কথা বলবো, এই যে এই গাছটা যে এরকম ফাংড়ি ছেড়ে দিয়েছে, এটা কি কোনো সমস্যা, মানে পরবর্তীতে কোনো সমস্যা হবে রসুনের ক্ষেত্রে? এটা আপনাদেরকে জানানোর জন্য আমি এই গাছটি তুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখবেন উঠে গেছে, রসুন ঠিক মতো বসেনি। এই যে বন্ধুরা, এই যে ফাটা রসুন আপনাদেরকে দেখা। তো চাষি বন্ধুরা, ওই যে গাছটি তুলে নিয়ে এসেছিলাম যেটা, সেটা আপনাদেরকে এবার দেখাচ্ছি। যে রসুনের গাছের ফাঙ্গি দেখতে পাচ্ছেন, একটাই গাছ, শিকড় মোটামুটি, শিকড়ের প্রবলেম তো নেই আমার মনে হয়, কারণ তুলতে গিয়ে শিকড় কেটে গেছে। কারণ মাটিতে রস নেই, যার কারণে তুলতে গিয়ে শিকড়টি কেটে গেছে। দাউলি দিয়ে তুললে এটা ভালো হতো। তো <clears throat> দেখতে পাচ্ছ এতগুলো ফাংড়ি, এই যে একটা, দুটো, তিন, চার, পাঁচ, অনেকগুলো অনেকগুলো, প্রত্যেকটা এতে দেখুন, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে ভালোভাবে। তো চাষি বন্ধুদেরকে একটা কথা জানাবো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার কোনো মতামত থাকলে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তাহলে পরের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। এই যে এতগুলো ফাংড়ি ছেড়েছে গাছে, রসুনে কোনো রকম কিছু দেখতে পাচ্ছি না, সুস্থ রসুনই আছে। এখন আপাতত ছোট হয়েছে, এখনও 1 মাস 1.5 মাস থাকবে, কারণ গরম যতদিন না পড়ছে, মানে গরমের আঁচ না পড়লে রসুন উঠবে না, আর একটা জল লাগবে, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখা হবে, ততদিন ভালো থাকবেন, ধন্যবাদ।